জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী। আমি শ্রী গুরুজি প্রদীপ গাঙ্গুলি। এখানে আমি কয়েকটি কাজ নিয়ে বসেছি যেটি না বললেই নয়। কিছু উপকরণ আছে যেগুলো দিয়ে কাজ করা হবে, অবশ্য আগে থেকে শোধন করা দ্রব্যগুলো সব। এখানে কয়েকটি উপকরণ আছে। এখানে হবে দুটি সন্তানের কবচ হবে, অর্থাৎ একটি সন্তানের কবচ হবে। যাদের সুদীর্ঘদিন বাচ্চা কাচ্চা হচ্ছে না, সন্তান হচ্ছে না, তাদের জন্য স্বামী স্ত্রী উভয়ের একটি কবচ হবে, যাদের বাচ্চা কাচ্চা হচ্ছে না। আর একটা কবচ হবে একদিনের উপর নানান প্রকার বান বিজ্ঞান করা হচ্ছে, শয়তানি ক্রিয়া করা হচ্ছে, শরীরে জিন চালান করা হচ্ছে। সেই ব্যক্তির নাক দিয়ে মুখ দিয়ে কাঁচা রক্ত পড়ছিল, পায়খানা দাঁত দিয়ে কাঁচা রক্ত যাচ্ছিল। অনেক ডাক্তার দেখিয়েছে, অনেক কবিরাজ দেখিয়েছে, তান্ত্রিক দেখিয়েছে, জ্যোতিষ দেখিয়েছে, কেউ তাকে ভালো করতে পারেনি। তো সেই রুগী আমার কাছে এসছে, এখন বলছে বাবা ভালো করে দাও। তো এই যে কবচটি, কবচটি হবে তার, এই কবচটি হবে তার, এটাও আর একজনের কবচ আছে। টোটাল এখানে চারখানা কবচ হবে। এটা হচ্ছে ব্যবসা-বাণিজ্য, আয় উন্নতি, সমৃদ্ধি, টাকা পয়সা, অর্থনৈতিক আগমন থেকে শুরু করে নানানবিধ যেসব ক্রিয়াকলাপ আছে সব কিছু এখানে, এখানে সেসব দ্রব্যাদি, এখানে সব সেসব জিনিসপত্র দেওয়া হবে এবং একে একে সব ক্রিয়া করা হবে। এই ক্রিয়া করতে গেলে কি কি উপকরণ লাগবে, কি কি ব্যবহার করব, সম্পূর্ণ সবিস্তারে আপনাদের সান্নিধ্যে জানানো হবে। এখানে পরপর এক দুই তিন চার পাঁচ ছয় সাতখানা গাছ আছে, সাতটা গাছের সাত রকমের নাম। এটা হচ্ছে নাক কুটকুটি বা বিষহারা, যেটা বলি নাক কুটকুটি বা বিষহারা। এই গাছ পূর্ণ সূর্যগ্রহণের দিনে এই গাছটি তোলা। আমি সামান্য পরিমাণে এই গাছ নিয়ে নিলাম, গাছের জ্বর, শেকড় যাকে বলে, সামান্য পরিমাণ নিয়ে নিলাম। প্রতিটা তাবিজে এগুলো সম্পূর্ণ উপকরণ ব্যবহার করতে পারি। এটি হচ্ছে পদ্মলোচন, গাছের নাম হচ্ছে পদ্মাগ, অনেকে পদ্মলোচন বলে। সে পদ্মলোচন গাছের সামান্য নিচ্চ অংশ নিলাম। এইটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে শ্বেতরূপা, অনেকটা ভেতরটা ওই অনেকটা চন্দনের মতো দেখতে শ্বেতরূপা। এই শ্বেতরূপা গাছ দিয়ে মানুষের অসম্ভব থেকে অসম্ভব রোগ ব্যাধি সারানো যায়।
এইটা হচ্ছে পাহাড় অঞ্চলে জন্মানো একটি গাছ, যেটিকে বলা হচ্ছে কালপাহাড়। পাহাড় হচ্ছে জন্মানো গাছ, এটার নাম হচ্ছে পালকা কালপাহাড়, যেটা আমি দিয়ে দিই। কী কী উপকরণ আমি ভরি তাবিজ কবজ, সেটি আপনাদের দেখাবো আমি। এই যে কালপাহাড়ের শেকড় কিছুটা দিয়ে দিলাম। এটা বুঝতে পারছেন কি গাছ, মানে গাছের সাথে এখনো সে লাল দানা লেগে আছে। এটা হচ্ছে মহাকালের শেকড়, মহাকাল। হুম, এটা হচ্ছে মহাকালের শেকড়। এই গাছ খুব রেয়ার, পাওয়া যায় না। এই মহাকাল গাছের সাথে সাপ পেঁচিয়ে থাকে, সাপ। খুব কষ্ট এই গাছ পাওয়া। লক্ষ লক্ষ টাকা খরচা করলে এগুলো গাছ অরিজিনাল গাছ কেউ দেবে না। এটা হচ্ছে ভূতরাজ, এই হচ্ছে ভুজপাত, ভূতরাজ গাছ। ভূতরাজ গাছের সাথে যদি জ্যান্ত মুরগি বেঁধে দিয়ে যায়, খানিক পর এসে দেখা যাবে সে মুরগির শরীরের গোটা রক্ত শূন্য হয়ে গেছে। আর এটা হচ্ছে কাল গম্বুজ। হুম, যে গাছের জন্য কদিন পাগল ছিলাম। এই কালগম্বুজ গাছ সমুদ্রের ফেনায় জন্মায়। তারপরে এখানে আছে হচ্ছে কি মরা মানুষের সিঁদুর, এটা আছে হচ্ছে কি তোমার ছটফটি, এটা অরিজিনাল কাম সিঁদুর, এটা আছে হচ্ছে ইন্দ্রজাল, এটা কাঁচামোম, এটি একটু মাছের চুরি করা জাল, এটি হচ্ছে সূচ, এটা বড়শি, এবং এটি হচ্ছে গিয়ে লাল ডোরা, এটা যে অরিজিনাল হচ্ছে চাকের মোম, কাঁচা মোম। এগুলো দিয়ে তাবিজগুলো তৈরি হবে। আর এটা আপনার হচ্ছে রাজমোহিনী। হুম, প্রথমে তৈরি করি আমি এই এই হতভাগা তাবিজটা। এই হতভাগা নানানভাবে পরিশানিতে আছে, সে হতভাগার কবচটা তৈরি করি। এটা কিন্তু শান দেওয়া জিনিস। এটা যে হতভাগার তাবিজ, তো এর মধ্যে প্রথমে দিতে হবে একটু মরা মানুষের সিঁদুর। মরা মানুষের মাথা সিঁদুর সামান্য আছে।
তারপরে দিব হচ্ছে কাম সিঁদুর। কাম সিঁদুরের অনেক দাম মার্কেটে। আমি এই কাম সিঁদুর নিয়ে এসেছি গয়া থেকে, এখানকার সিঁদুর না। এই দেখেন সিঁদুর, কাম সিঁদুর। কামরূপ কামাখ্যায় অরিজিনাল জিনিস পাওয়া যাবে না। আমি সেই গয়া তীর্থধাম থেকে কাম সিঁদুরটুকু নিয়ে এসেছি, যেটা অরিজিনাল, নানান পরীক্ষা নিরীক্ষা করে নিয়ে এসেছি। এইটুকু কাম সিঁদুরের দাম হচ্ছে আড়াই লক্ষ টাকা দাম, এইটুকু কাম সিঁদুর দাম। এখানে আছে টোটাল হচ্ছে গিয়ে আপনার এই পঁচাত্তর গ্রাম সিঁদুর আছে। তারপর আমি দিব হচ্ছে গিয়ে দুটো ছটফটির দানা, ছটফটি দিব, রাজমোহিনীর বিচি দুটো, দুটো রাজমোহিনীর বিচি। আমি দেবো একটু মাছের জাল, মেছো জাল। দেবো একটু সেই মেছো জাল। দেবো যে গাছগুলো আমি চূর্ণ করলাম সেখান থেকে সামান্য একটু গাছের শেকড়, এই হচ্ছে গিয়ে গাছের শেকড় সামান্য দিয়ে দিলাম। দেবো হচ্ছে সূচ বড়শি, এটা হচ্ছে তাবিজ ভরা বড়শি, মাছ ধরা বড়শি কিন্তু না। এই কয়েকটা বড়শি দিয়ে দিলাম। দিব হচ্ছে সূচ, তিনখানা সুই হলেই হবে। দিয়ে এনে একেবারে এটা কি বেঁধে দিতে হবে। দিতে হবে হচ্ছে ইন্দ্রজাল। সম্পূর্ণ উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার আর একটা জিনিস প্রয়োজন, সেটা যদি থাকে আমার কাছে ছিল তো অবশ্যই, মায়ের কৃপায় সবই আছে। এটা আপনার হচ্ছে কাফনের কাপড়, তো বুঝতে পারছেন, কাফন থেকে তোলা।
সেই মরার কাছ থেকে তোলা, কবর কুটে কবর থেকে তোলা। কাফনের কাপড় পাওয়া যায় না সচরাচর, খুব টাকা কড়ি খরচা করে নিয়ে আসতে হয়। মোটামুটি সবই দিয়েছি, একটু জাফরান কালি লাগবে। জাফরান কালি, এটা ভুলে গেছি, এটি হচ্ছে কি আপনার চিতার আংরা। এই হচ্ছে গিয়ে জাফরান কালি। আর এই যে গলায় দড়ি দেওয়া সে ফাঁস, এটা গলায় দড়ি দেওয়া ফাঁস, সেটা আমি দেবো না, রেখে দেবো। একটু দিয়ে দিলাম সেই চিতার আংরা, চিতার ছাই। এটা ছাড়া কাজ হবে না। আচ্ছা, মোটামুটি সব দিয়ে দিয়েছি। একটু জাফরান কালি দিব, মানে এটি তাবিজ ভরা জাফরান, প্রথমে বলে রাখি, কিন্তু খাওয়া জাফরান না। এই তাবিজ ভরা জাফরান সামান্য একটু নিয়ে এখানে দিয়ে দেব। আচ্ছা, হয়েছে। এবার এগুলোকে সব কিছুকে একসাথে পেঁচিয়ে নেব, একসাথে সব কিছুকে পেঁচিয়ে নিতে হবে। দেখবেন যাতে নকশাটা ফেটে না যায়, ফেটে গেলে কিন্তু বিশেষ ফল বা লাভ পাওয়া যাবে না। এটাকে এভাবে ভরার আগে যে তিনখানা সুই আমি নিয়েছিলাম, এই সুই আগে এভাবে ভরে দেব। এই সুই এভাবে ভরে দিলাম। এটা এইভাবে এবার সিল করে দিতে হবে। এখানে আর একটা জিনিস আছে, এটা সিংহ মার্কা নকশা, এটার কাজ আলাদা।
এইভাবে এটা দিয়ে দিলেই সম্পূর্ণ উপকরণ চলে যাবে, মানে আমার জিনিসপত্র সব লোডেড কমপ্লিট। এইবার এই যে কাঁচা মোম দিয়ে তাবিজের মুখটা এটা দিলে তাবিজ রেডি। এটা শোধন করা মন্ত্র আছে, কী করে অ্যাক্টিভেশন করতে হয় সেই মন্ত্র আছে, সম্পূর্ণ বিধি সম্পূর্ণ নিয়ম কারণ আমি পরে যে ভিডিও হবে সেই ভিডিওতে আলোচনা করে দেবো। এটাতে সুতো পরি দিয়ে আড়াই পিসের গ্যাপ দিলে এটা রেডি। জয় মৃত সঞ্জীবনী, জয় মা।